হবে না। বিশ্বাস করুন, আপনার কাছে যদি একটি দামি ক্যামেরা, দামি ব্র্যান্ডের বাইক থাকে, তাহলে আপনাকে ভালোবাসার মতো বন্ধু বান্ধবের অভাব হবে না। আপনি যদি একটি সরকারি চাকরি পেয়ে যান, তাহলে শুধু মেয়েরা না, মেয়ের বাবারাও হঠাৎ করে আপনাকে ভালোবাসতে শুরু করবে। প্রতি মাসে দামি দামি শাড়ি, দামি গহনা কিনে দিতে পারলে আপনার স্ত্রীর কাছে আপনি হবেন সেরা স্বামী। সন্তানদের অন্যায় আবদার যদি প্রতিনিয়ত পূরণ করতে পারেন, তাহলে আপনি পৃথিবীর সেরা বাবা। আবার স্কুল কলেজে আপনি একটু মেধাবী হলেই শিক্ষকরা অন্যান্য শিক্ষার্থীদের তুলনায় আপনাকে একটু বেশিই ভালোবাসবে। আবার আপনি যদি একটু নম্র, ভদ্র কিংবা কথা শোনা টাইপের মানুষ হন, তাহলে পাড়ার ছেলেদের কাছে, বড় ভাইদের কাছে আপনি হবেন মধ্যমণি। কিন্তু হঠাৎ করে যদি আপনি সর্বস্বান্ত হয়ে যান, মানুষকে দেওয়ার মতো আপনার কাছে যদি আর কোনো কিছু না থাকে, তাহলে দেখবেন আপনার পাশে আর কেউ নেই। আপনাকে কথা শোনাতেও মানুষ দুবার ভাববে না। এত কিছুর মধ্যেও একজন মানুষ ঠিকই আপনার পাশে ছায়া হয়ে থাকবে। ওই যে, যে মানুষটা 10 মাস আপনাকে তার পেটের মধ্যে একটু একটু করে বড় করে তুলেছে। আপনি পরীক্ষায় খারাপ রেজাল্ট করে আপনার ক্যারিয়ার যদি হুমকির মুখেও পড়ে যায়, আপনার কাছে যদি কোনো চাকরিও না থাকে, আপনি যদি সর্বস্বান্ত হয়ে যান, তবু সেই মা ছায়ার মতো করে আপনার পাশে থাকবে। সবাই ছেড়ে গেলেও মা কখনো তার সন্তানকে ছেড়ে যেতে পারে না।